হও, বড় হও। মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যায়, ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বাড়ে। গতকাল থেকে কীর্তন শুনছেন আপনারা খানাবাবুর বাড়িতে, এতদিন ধরে শুনে আসছেন। উনি কীর্তনিয়া হয়ে সারা বছর ধরে ঘুরে ঘুরে মানুষের দরজায় পয়সা উপার্জন করে এনে সেই পয়সাটা উদ্বৃত্ত করে বাঁচিয়ে হরিনামে খরচা করছেন। মনে রাখবেন, এর জন্য কিন্তু একটা ঈশ্বরের কৃপা থাকা দরকার। কই ভগবান তো আমাকেও অনেক টাকা দিয়েছে, আমি তো করি না। আমি করি? মোটেই করি না। বরং আরো ভগবানকে জানাই, সামনের বছর 220 পালা গান হয়েছে, সেটা এবছর 250 হয়ে যায়। আর তুমি ওই গুজিয়াতে থাকবে, ওর থেকে উপরে উঠবে না তুমি। আগে যখন 150 পালা গান গাইতাম, নকুলদানা দিতাম, এখন 220 পালা, টাকাটাও অনেক বেড়ে গেছে তো, ওই জন্য গুজিয়া দিচ্ছি। যদি আরেকটু টাকা বাড়ে, চিন্তা ভাবনা আছে কালাকাঁদ দেবো, যদি না বাড়ে এখানেই থাকবে। মনে রাখবেন সবসময় যার জন্য তুমি সব পেয়েছো তাকে ভুলে গেলে চলবে না, তাকে ভুলে গেলে চলে না। তুমি জগতে যা কিছু করবে, যা কিছুর মূলে তুমি চলবে, তুমি যেদিন পৃথিবীর থেকে চলে যাবে তোমাকে সবকিছুর হিসাব দিয়ে তারপরে এখান থেকে যেতে হবে। দুর্গাপুজোর সময় কীর্তনে যখন গিয়েছিলাম না, অনেক অনেক প্যান্ডেলের পেছন দিকে একটা করে সাইনবোর্ড দেওয়া ছিল, সোনার দোকানের সাইনবোর্ড, ওখানে লেখা আছে সোনার গয়নার মজুরিতে 25% ছাড়। তা মা আমাকে বলছে কিছুটা কিনলে হতো না হরিরামের পয়সা সোনা? আমি বললাম মা, সোনার গয়নার মজুরিতে 25% ছাড় ঠিক, মনে রাখবে কেউ যদি জীবনে হরিনাম অন্তর থেকে গ্রহণ করতে পারে না, জীবনের 100%ই ছাড় হয়ে চলে যাবে। আপনারা বলতেই পারেন ভাই কি করে হবে? শোনো, এমনও মানুষ আছে যে দুপুরবেলা বিছানায় ভাত খেয়ে ঘুমোতে গিয়েছে, আর শুয়ে তার শরীরটা ভালো নয়, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করছে, আর নাম জপ করতে করতে ঘুমের মধ্যে প্রাণটা চলে গেল। ছেলে বৌমার ঝেঁটা নেই, লাথি নেই, উলুবেড়িয়া সঞ্জীবন হসপিটালে গিয়ে সূচ ফোড়াফড়ি নেই, কারো কাটাকাটি নেই, এ একবার ঠেলেনি ও একবার ঠেলেনি, শুয়েছে মরে গিয়েছে। মুখ বেঁকে যায় না, চোখ বেঁকে যায়নি, একবারে সুন্দর শুলো, মারা গেল। এটা 100% ছাড়। আর এমনও লোক আছে যে 10 বছর বিছানায় শুয়ে আছে, পায়খানা পেচ্ছাপ করে গায়ে মেখে নিচ্ছে, মরতে চায় কিন্তু মরে না, এটা 25% ছাড়। আপনাকে ঠিক করতে হবে আপনি কোন ছাড়টা চাইছেন, 25 না 100। Choice is yours. সবসময়ের জন্য মনে রাখবেন, ভগবান কাউকে দুঃখ দেন না, সবাইকে সুখ দেওয়ার জন্য তিনি তৈরি। তবে আমার দুঃখের ভাগিদার তো আমি নিজে। কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী।
তুমি চারদিকে ছুটে যাও, নবদ্বীপ যাও, পুরী যাও, বৃন্দাবন যাও। হ্যাঁ, আমি পুরীতে গিয়ে দেখছি সমুদ্রের পাড়ে ঘুরছে কারা? বাঙালিরা। পুরীতে বাঙালি তো, কেন পুরীর মন্দিরে অন্য কেউ ঢুকতে পারবে না হিন্দু ছাড়া, বাঙালিরা ঘুরছে। আর ওই দেখবেন সমুদ্রের ধারে ধারে না ওই মাছের চপ ভাজার দোকান পাওয়া যায়, ওরা দিয়ে দিতে পারছে নি, ওরে বিক্রি, ক্যাঁকড়া ভাজা বিক্রি হচ্ছে, একবারে ঢেলে বিক্রি হচ্ছে। কি বোকা মানুষ না! দুপুরবেলায় জগন্নাথ মন্দিরের প্রসাদ পায় আর রাত্রিবেলা সমুদ্রের ধারে দাঁড়িয়ে ক্যাঁকড়া ভাজা কিনে খায়। বাঙালি ভুলে গেছে তীর্থস্থানে এসে আমিষ খেলে তীর্থস্থানের মহিমা নষ্ট হয়ে যায়। তুমি তো নিজে খারাপ কাজ করলে, তুমি নিজে যদি খারাপ কর্ম করো, ঈশ্বরকে ভালো ফল চাইলে ঈশ্বর কোথার থেকে দেবে? সারা বছর না পড়াশুনো করে পরীক্ষার আগের দিন মায়ের চরণে ফুল দিলে মা কি পাশ করায় নাকি? হ্যাঁ, বিখ্যাত ইংরেজ লেখক ছিলেন স্যার টম ক্রুজ, তার বিখ্যাত উক্তি ছিল, তিনি বলেছিলেন অধ্যয়ন ছাড়া যে কোনো প্রার্থনা শূন্য, আর প্রার্থনা ছাড়া অধ্যয়ন সেটাও তোমার জীবনে ব্যর্থ। তোমাকে দুটোই ঠিক রাখতে হবে, তুমি প্রার্থনাও করবে আর অধ্যয়নটাও করবে। দুটো যদি একটা হালকা করে ফেলো না, তোমার জীবন থেকে সুদিনগুলো আস্তে আস্তে করে হারিয়ে যাবে। ব্যাংকে রাখা টাকা একটু একটু করে তুলে যদি তুমি খেতে থাকো না, সমুদ্রের বালিও ফুরিয়ে যাবে। তুমি যদি সেই টাকার উপরে টাকা রাখতে থাকো তবেই টাকাটা সুদে বাড়ে, না হলে বাড়ে না। তাই জীবনে এই যে কীর্তন শোনার মতিটা পেয়েছেন, এই যে ভগবানের নাম শোনার জন্য যে ইচ্ছে, আগ্রহ, এই ইন্সপিরেশন যে তৈরি হয়েছে, এটাকে নিজের অন্তরে বসিয়ে রাখতে হবে। আর যদি না বসিয়ে রাখতে পারেন, আস্তে আস্তে করে এই সুদের টাকাটা খেতে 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 একদিনকে অ্যাকাউন্টটা ফাঁকা হয়ে যাবে, শূন্য। তখন দেখবেন কোনো কিছুই আর ভালো লাগে না। তাই জীবনে যা কিছু করবেন, যা কিছু করছেন, সব কিছুর মূলে ঈশ্বরকে রাখবেন। হ্যাঁ, একদম অন্তিমে গিয়ে বৈষ্ণব মহাজন পদকর্তা তিনি লিখলেন কি, গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া, না গেলাম।
গৌরাঙ্গ বলিয়া
অল্প দিন গানের সময় পড়ে
না গেলাম গলিয়া,
আমি গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া,
গৌরাঙ্গ বলিয়া
প্রাণ গোরা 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 আমার গোরা গোরা আমার গোরা, গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া,
গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া।
কেমনে ধরিনু, কেমনে ধরিনু দে।
আমি গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া, কেমনে ধরিনু, কেমনে ধরিনু, কেমনে ধরিনু দে।
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া বিধি কেমনে গড়িয়াছে।
অগবাসু ঘোষ গিয়া পাষাণ দিয়া কেমনে গড়ে আছে।
ওগো বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে।
বলো বাসু ঘোষ গিয়া পাষাণ দিয়া, বলো বিধি কেমনে গড়ে আছে।
আমি এক মুখে বলতে নারী,
আমি আগে মুখে বলতে নারী,
আমার নিতাই গৌরে লীলা মাধুরী,
আমি আগে মুখে বলতে নারী,
বলি যাই রে প্রেমের বলিহারি।
আগে মুখে বলিতে নারী,
আচ্ছা, বলিহারি মানে কি? বাহবা দেওয়া। খুব ভালো, খুব ভালো, তাই তো? বলি যতবার বলি ততবার হারি,
আমি আগে মুখে বলিতে নারী,
আমি যদি বলি বছর শত,
আমি আগে মুখে বলিতে নারী,
বলি বলি এক মুখে বলবো কত,
আমি আগে মুখে বলিতে নারী,
আমার নিতাই গৌরের লীলা মাধুরী।
আগে মুখে বলিতে নারী,
বলি প্রেমানন্দে কহ হরি হরি।
আগে মুখে বলিতে নারী, সবাই বলো হরি হরি। আগে মুখে বলিতে নারী, আগে মুখে বলিতে নারী, বাসু ঘোষে গিয়া পাষাণ দিয়া কেমন গড়িয়াছে। বলো বাসু ঘোষে গিয়া পাষাণ দিয়া বিধি কেমন গড়িয়াছে।
গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া, কেমনে ধরিনু দে
কেমন ধরিনু দে
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া,
পাষাণ দিয়া,
বিধি কেমনে গড়িয়াছে।
বলো কেমনে কেমনে গড়িয়াছে।
চলো ছোট্ট করে গৌরচন্দ্রীকে আমরা শুনে নিলাম। লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি। প্রবেশ করতে গিয়ে যা বলবো মনে রাখবেন, আজকে আপনারা যে স্থানটায় বসে কীর্তন শুনছেন, প্রত্যেক বছর শোনেন এসে, আগামী বছরে আবার আসবেন। আমি সকলের অবগতির জন্য একটা কথাই প্রচার করে যাব, আমি আসি যাই আর না আসি কোনোদিন, এই পরিবেশটাকে দয়া করে আর পাঁচটা কীর্তন বাসরের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। কেন বলুন তো? যদি গুলিয়ে ফেলেন না, এতে আপনাদেরও কষ্ট, আমাদেরও কষ্ট। কষ্ট কি? আমি গত পরশুদিন কুলগাছিয়া কীর্তনে এসেছিলাম, ওই সচিন গিয়েছিল। হ্যাঁ, তাহলে আমি যে কুলগাছিয়া যখন গিয়েছি কীর্তন করতে, ওটা কীর্তন বাসর কমিটি করাচ্ছে, তাই তো? এটা কিন্তু কমিটির কীর্তন নয়, কোনো ব্যক্তিগত বাড়ির হরিনাম। কিন্তু সবার আগে মনে রাখতে হবে, ব্যক্তিগত বাড়ির হরিনাম ঠিক, যিনি হরিনাম দিচ্ছে তিনিও কীর্তনের সেবক। কি আমি কীর্তনিয়া বলে বললাম না, আমরা কেউ কীর্তনিয়া নই, আমরা কীর্তনের সেবক, কীর্তনের সেবা করি মাত্র। যে যেমন শিখেছে তার সেবার ধরনটা সেই রকম। তাই জন্য আমি সবসময় বলবো, আপনারা যারা এই বাড়িতে কীর্তন শুনতে আসছেন, প্রতি বছর আসেন, সবসময় লক্ষ্য রাখবেন, কোনোদিন কস্মিনকালে শত বৎসর পরেও এই বাড়ির এই অঙ্গনের কীর্তনের পরিবেশ যেন বিনষ্ট না হয়ে যায়। কীর্তনে আনন্দ হয়, আমিও জানি আনন্দ আছে, কেন থাকবে না? কীর্তনের আনন্দটা কীর্তনের মতো করে করতে হয়। আমি অনেক অনেক সময় দেখি, আমিও কীর্তন শুনি, আমার নেশা আছে, আমি গিয়ে বসে পড়ি আসরে, আর আমি দেখছি যিনি গাইছেন তিনি খুব সুন্দর গাইছেন, মনটা খুব ভালো লাগছিল, কত সুন্দর গাইছিলেন। হঠাৎ করে গাইতে গাইতে তার যে কি ভূত ধরলো, ভালো গাইছিল, সুন্দর গাইছিল, দুম করে কি ভূত চেপে রাধে রাধে জপা করো, লাভ ঝাঁপ করে যেন ঘরে আগুন লেগেছে। তুই এরকম করতে গেলি কি জন্য? সুন্দর গাইছিলি তো, এদিকে লাভ দিয়ে পড়ে, ওদিকে এই বাজিয়া ওরে বাপরে, তো রেডি হয়ে আছে একবারে ও ঝাঁপ দেওয়ার জন্য, ঝাঁপিয়ে সামনে পড়ে যাবে। কি ব্যাপারটা হলো? বলে হরি বলো, হাত তোলো। আরে ওইভাবে কি হয়? নামার পরে ওকে বললাম, কি ব্যাপার দিদি ভাই, আপনি লাফালাফি করছিলেন কেন?
বলে না একটু আসরটা জমাতে হবে না। আরে কীর্তন কোনোদিন জমানো জানে, যাত্রা নয়। যারা বসে শোনে তারাই জমিয়ে নেয়। যে ফ্রিজের মধ্যে বরফ থাকে, আপনি কি ফ্রিজের সামনে গিয়ে বলেন নাকি বরফ জমাও বরফ জমাও? ও নিজে জমে বসে থাকে, ঢুকলেই ফ্রিজ হয়ে যাবে, যা ঢোকাবেন বরফ হয়ে যাবে। মনে রাখবেন সব সময়ের জন্য। আমাকে এই বাড়ির মায়েরা বলে দিয়েছে, দাদা আপনি যাই করুন করুন, শেষে কিন্তু একটু, আজকে শেষ, আমরা শেষ দেখে ছাড়বো, মানে শেষে একটু। তাহলে অবশ্যই না নাচলে হয় নাকি? তবে নাচার আগে বাঁচার গানটা শুনে নিতে হবে, তারপর নাচার গান। কেন? কালকে অনেক বড় কীর্তন নিয়ে এসে কীর্তন করে গেছে প্রদীপ বাবু, আমি তো গোপাল বাবু, ছোট বাবু, কালকে বড় বাবু এসেছিলেন। হ্যাঁ, আর বিশ্বজিৎ বাবু ডেকে ডেকে এবছর এনেওছেন। হ্যাঁ, আগে প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন, শেষে নিভিয়ে দেবেন, আজকে শেষ। চলুন আমরা বলতে গিয়ে বলবো সবার আগে, হ্যাঁ আজকে ভগবানের কথা আমরা অন্তর থেকে শ্রবণ করব। কেন? মনে রাখবেন, ভগবানের নাম শুনে, ভগবানের নাম শুনতে বসে আমি সর্বতোভাবে চাইব যাতে একবারের জন্য হলেও আমার হৃদয়টা কম্পিত হয়, তার মাধুর্য সম্বন্ধে আমার অন্তরে একটু হলেও সেই পরশটা এসে পড়ে, তবেই তো আমার তার নাম শোনা সফল হবে। হ্যাঁ, যে কাপড়ের দোকানদার, যে সোনার দোকানদার, যে দোকানদার দোকানের উপরে লিখে রেখেছে সততাই আমাদের একমাত্র মূলধন, honesty is the best policy, খবরদার ওই দোকানে ঢুকবেন না, ও সব থেকে বড় চিটিংবাজ। কেউ যদি সৎ হয় তাকে লেখে বলতে হয় না আমি সৎ, মানুষ তার গুণে বুঝে নেয় সে সৎ। ভালো মানুষ চেনা যায় হাতে আর পায়ে, মন্দ মানুষ চেনা যায় বচনের গায়ে। যেটা মন্দ মানুষ হয় না তার বচনটাই খারাপ হয়, আর যে ভালো মানুষ হয় তার হাত পা দেখলেই আপনি বুঝবেন মানুষটা ভালো। হ্যাঁ, চলো আপনারা যারা কীর্তনে একদম নাম পূরণের শেষে একটা পদ হয় না, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন আছে না, ওই পদাবলিতে আমরা কীর্তন গাই, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ, এই ছয় গোসাই যাবে ব্রজে কইলেন বাস, ব্রজে রাধাকৃষ্ণের নিত্যলীলা ভুবনে প্রকাশ, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই যেমন।
হরি বল।
মনে গাই? এই যে আমি নাম বললাম জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, বৈষ্ণব জগতে যত নিয়ম, যত আইন, যত কিছু সিস্টেম, সমস্ত এই ছয়জন বৈষ্ণবের কাছ থেকে এসেছে। যারা এই বৈষ্ণব জগতের প্রাণ প্রতিষ্ঠা করেছেন এই ছয়জন গোসাই।
এই ছয়জন বৈষ্ণবের থেকে আমরা হরিসভায় দাঁড়িয়ে এত সুন্দর পরিবেশে এই উপযুক্ত সময়ে আমরা এক বৈষ্ণবের কথা আজকে শুনবো। ষড়গোস্বামী যাদেরকে বলেন আপনারা, এই ষড়গোস্বামীর মধ্যে থেকে আমরা এক গোস্বামীর কথা শুনবো। হরিসভায় বসে আজকের আমাদের কীর্তনের অন্তিম দিবসে, বিশ্রামের দিনে আমাদের আস্বাদিত গীতব্য লীলা মাধুর্য পরম বৈষ্ণব মহাজন ষড়গোস্বামীর অন্যতম রঘুনাথ দাস গোস্বামীর জীবনী কথা।
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
তাই বলতে গিয়ে সবার আগে বলবো, যারা বসে আছেন এই জায়গায়, বৈষ্ণব জগতে চারজন ব্যক্তি রয়েছেন। চারজন ব্যক্তি কে কে? যে চারজনের তকমা আজও পর্যন্ত কেউ নষ্ট করতে পারেনি। চারজনকে তাকিয়ে দেখুন, নামে ঠাকুর হরিদাস, প্রণামে রঘুনাথ দাস,
হরিদাস, রঘুনাথ,
আচারে শ্রীপাদ রামানন্দ,
রামানন্দ,
হরিনামে প্রচারে শ্রীপাদ নিত্যানন্দ।
নিত্যানন্দ।
নামে ঠাকুর হরিদাস। হরিদাস ঠাকুর জন্ম হয়েছিল মুসলমানের ঘরে। জাত কুল নিরর্থক বোঝাইবার তরে হরিদাস জন্ম নিল যবনের ঘরে। হরিদাস ঠাকুরের মতো এত হরিনাম আজ পর্যন্ত কোনো বৈষ্ণব করতে পারেনি। দিবানিশি 3 লক্ষ হরিনাম করেছে, মাসে 3 30-এ 90 লক্ষ, 1 কোটি নাম গায় যে সাধু, এত নাম কেউ গাইতে পারেনি আজও পর্যন্ত। এরপর প্রণামে রঘুনাথ দাস, যার কথা বলছি, প্রত্যেকদিন বৃন্দাবনের মাটিতে 1000 বার করে প্রণাম করেছেন মাথা ঠুকে। শেষ জীবনে কপালের মাঝখানটা গর্ত হয়ে গিয়েছিল মাথা ঠুকোতে ঠুকোতে। 3 আচারে রামানন্দ, রামানন্দ রায়ের মতো করে গৌর ভক্তির আচরণ কোনো বৈষ্ণব করতে পারেনি। কেন? যে সমস্ত মায়েরা বাড়িতে ফুল গাছ লাগান, যাদের ফুল গাছ লাগাবার শখ আছে, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় দেখছেন আপনার বাগানে একটা গোলাপ ফুলের কুঁড়ি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন ওটা কুঁড়ি নেই, ওটা ফুল হয়েছে। আচ্ছা, কুঁড়িটা দেখলেন, ফুলটা দেখলেন, কেমন করে কুঁড়ির থেকে একটু একটু করে ফুটে ফুল হচ্ছে, এটাকে দেখেছেন? এটা আমরা কেউ দেখিনি। রাধাকৃষ্ণ মিলিত তনু গৌর আমরা সবাই জানি, কিন্তু কেমন করে রাধা গোবিন্দ মিশে একটু করে গৌর হয়ে যাচ্ছে এটা আমরা কেউ দেখিনি। কে দেখেছিল? গোদাবরী গঙ্গার তীরে রায় রামানন্দ। তবে প্রভু হাসি তারে দেখাইলা স্বরূপ, রসরাজ মহাভাব দুহু এক রূপ।
হরিব।
তাই আচারে রামানন্দ। আর শেষে বললেন হরিনাম প্রচারের শ্রীপাদ নিত্যানন্দ। নিতাই চাঁদের মতো করে হরিনাম প্রচার কেউ করতে পারেনি। মাথায় মার খেয়েছেন পর্যন্ত, রক্ত গড়িয়ে পড়ছে, তারপরেও ছুটে গিয়ে বললেন, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এইরকম হরিনাম কেউ প্রচার করতে পারেননি। আমরা শুনছি রঘুনাথ দাসের কথা। আমি একটুখানি পিছন দিকে পিছিয়ে আসবো। রঘুনাথ দাসের বাড়ি হচ্ছে হুগলি জেলার ব্যান্ডেল থেকে 21 কিলোমিটার যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে আদি সপ্তগ্রাম, এখনো আছে। কেউ কেউ জায়গাটাকে বর্তমানে সপ্তগ্রাম বলে ডাকে। এই আদি সপ্তগ্রামের দুই ভাই, একই মায়ের পেটের দুই ভাই জমিদার। বড় ভাইয়ের নাম হিরণ্য দাস, ছোট ভাইয়ের নাম গোবর্ধন দাস।
আশ্চর্য কি, এই দুই ভাই একটা কাজ করতেন। কি কাজ জানেন? এই দুই ভাইয়ের কাজ ছিল সারা বাংলার থেকে খাজনা আদায় করে দিল্লিতে হুসেন শাহের দরবারে পাঠিয়ে দেওয়া। আর এই দুই ভাইয়ের এই কর্মে খুশি হয়ে রাজা হুসেন শাহ এই দুই ভাইকে প্রতি বছরে বেতন দিতেন আজ থেকে 500 বছর পূর্বে 9.5 লক্ষ টাকা, যেটা বর্তমান বাজারে 100 কোটি টাকার সমান। এবার বুঝে নেন কত পয়সার মালিক তারা। দুই ভাইয়ের জীবনে অভাব ছিল না। কি বাংলায় একটা কথা আছে, টাকায় টাকা আনে, আর ইংরেজিতে কি বলে, মানি আর্নস মানি। একটা রোজগারের পথ খুলে গেলে সেই সঙ্গে সঙ্গে আরেকটা পথ খুলে যায়। যার জন্য দেখবেন বড় লোকগুলো ঘুমায় না গো, শুধু টাকা শুধু টাকা। আজ পর্যন্ত শুনেছেন নাকি গরুর সুগার হয়েছে, কোনো পাখির ডায়াবেটিস? না, সব মানুষের, আমাদের। কেন বলুন তো? ওরা তো টাইমে ঘুমায়। কোনো মানুষ যদি পাখির সঙ্গে ঘুমায় আর পাখির সঙ্গে ওঠে, তার জীবনে কোনো রোগ হবে না। কেন বলুন তো? পাখি টাইমে ঘুমায়, টাইমে ওঠে। আর আমি রাত 3টে পর্যন্ত ফেসবুক ঘাঁটি, 4টের সময় ঘুমাই, বেলা 11টায় ঘুম থেকে উঠি। এটা ওঠার টাইম হলো? বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তখন ঘুম থেকে উঠছি। জীবন একটা মেশিনের মতো, এই মেশিনটাকে গন্ডগোল করে চললে না এটা খারাপ হয়ে যাবে, এটাকে গন্ডগোল করলে এটাও খারাপ হয়ে যাবে। যে মাটিতে বেশি বেশি করে নাঙল দেওয়া হয় সেই মাটির উর্বরা শক্তি নষ্ট হয়ে যায়। যে জীবনকে বেশি বেশি করে সংসারে চালানো হয় সে জীবনটা খুব শিগগিরই শিগগিরই বুড়ো হয়ে যায়। আপনি চালাবেন, তবে নিজের জন্য কিছুটা বাঁচিয়ে রাখুন। আমরা এত বলদ হয়ে গেছি, এত বড় বলদ আমরা, সংসারের পিছনে খাটতে খাটতে নিজে মরে গিয়ে পর্যন্ত সংসারের কল্যাণ চাই। আমি এলআইসির কথা বলছি, বেঁচে থাকলে 20 লাখ, মরে গেলে 40। আমার বউকে নমিনি রেখেছি, যেদিন থেকে ও জানতে পারলো আমার স্বামী নমিনি আছে, ও কি করছে, প্রত্যেকদিন ভগবানকে ফুল দিচ্ছে, আমার স্বামীকে তুলে নাও। কেন বলে, ও মরলে আমি 40 লাখ পাবো। মানে আমরা কত বড় বোকা যে নিজে মরে গিয়ে পর্যন্ত সংসারের কল্যাণ চাইছি। তা এই দুই ভাই হিরণ্য দাস আর গোবর্ধন দাস, এদের জীবনে সব ছিল, কিন্তু এদের জীবনে এত কিছু থাকার সত্ত্বেও এদের জীবনে একটা ছোট্ট অভাব ছিল। অভাবটা কি জানেন? এই দুই ভাইয়ের জীবনে কোনো সন্তান সন্ততি ছিল না। এই জমিদারিটা ভোগ করার জন্য কোনো ছেলে মেয়ে ছিল না। নিত্য নিত্য ভগবানের চরণ ধরে কান্ত, প্রভু তুমি একটা সন্তান দাও, আমাদের মৃত্যুর পরে যে এই জমিদারিটা ভোগ করবে, আমাদের মৃত্যুর পরে যে এই জমিদারির জমিদার হবে, তুমি সন্তান দাও। নিত্য নিত্য ভগবানের মন্দিরে গিয়ে ভগবানের কাছে চোখের জল ফেলে, ভগবান দেয়নি। কেন বলুন তো? ভগবান জানে সন্তান দেয়নি বলে আমায় ডাকছিস, যদি দিয়ে দেই আর আমায় ডাকবি না। মানুষ যখন সুখে থাকে তখন ভগবানকে ডাকে না, মানুষ যখন দুঃখে থাকে তখনই ভগবানকে ডাকে। তাই আজকে দুই ভাই মিলে বুদ্ধি করে নিয়েছে, দুই ভাই ভগবানের চরণটা জড়িয়ে ধরে এক ভাই আরেক ভাইকে বলছে, এতদিন পর্যন্ত ভগবানকে ডেকেছি, সন্তান চাইছি নিজেদের জন্যে, আজকে সন্তান চাইবো তোমার সেবার জন্যে।
আমাদের মৃত্যুর পরে তোমার সেবা করবে কে? আমাদের মৃত্যুর পরে তোমার সেবা করে তোমার সেবাটা বাঁচিয়ে রাখবে কে? তাই আমাদের জন্য নয়, তুমি তোমার সেবার জন্য একটা সন্তান দাও। দুই ভাই গোবিন্দ চরণটা জড়িয়ে ধরেছে, ভগবান বিপদে পড়ে গেছে, এবারে আমি কি করে না বলবো, আর তো না বলার জায়গা নেই। দুই ভাই গোবিন্দ চরণটা জড়িয়ে ধরল, জপনাম মুখে মূরতি রাখো বুকে, মূরতি রাখো বুকে, জপনা জপনা নাম মুখে, নাম মুখে, মূরতি রাখো বুকে, রাখো বুকে, আনন্দে গাহ অবিরাম অবিরাম অবিরাম। শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম
রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
উলুধ্বনি নিতাই গৌর হরি
নাম মুখে মূরতি রাখো বুকে, জপ নাম মুখে মূরতি রাখো বুকে,
আনন্দে গাহ অবিরাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
রাধা আনন্দ কিশোর শ্যামল সুন্দর শ্যামল সুন্দর, বামেতে কিশোরী প্রেমাবেশে থর থর। আনন্দ কিশোর শ্যামল সুন্দর সুন্দর, বামেতে কিশোরী প্রেমাবেশে থর থর। অপার সংসার প্রেমের পারাবা,
অপার সংসার প্রেমের পারাবা,
তোমাদের অপার সংসার প্রেমের পারাবা,
অপার সংসার প্রেমের পারাবা।
গৃহ হবে ব্রজধাম ব্রজধাম ব্রজধাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম
নিতাই গৌর হরি হরি।
শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
নাম করলে কি হবে জানো? নাম জপে যাবে গোলক ধামে, শোক তাপ হবে দূর শ্রীহরি নামে। নাম জপে যাবে। হ্যাঁ, ভগবানের নাম ইচ্ছে যদি হয় মুখ বেঁকি হলেও করবে। গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। তুমি যেইখানে থাকো না কেন, দিন শেষে একটিবার তাকে স্মরণ নেবে, নাম জপে যাবে গোলক ধামে, শোক তাপ হবে দূর শ্রীহরি নামে। সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
তোমাদের সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
গৃহ হবে ব্রজধাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম
জপনা
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম
জপনা জপনা জপ জপ নাম মুখে, মূরতি রাখো বুকে,
জপ নাম মুখে, মূরতি রাখো বুকে।
আনন্দে গাহ অবিরাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
নিতাই গৌর হরি হরি বল।
বলি ভাই শ্যামসুন্দর ভগবান কি রাধা রানী কি নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি
জয়, জয়, গৌর হরি।